বিনিয়োগবন্ধু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হলো Nifty 50 চার্টের মধ্যে অনেকে বলছে যে এই অংশটা Nifty 50 যে চার্ট দেখতে পাচ্ছি, এই চার্টের মধ্যে ডাব্লু প্যাটার্ন হচ্ছে, তাহলে মার্কেটে একটা বুলিশ ট্রেন্ড আমরা দেখতে পাবো, এই কথাটাই শোনা যাচ্ছে। কিন্তু এই ডাব্লু প্যাটার্নের মধ্যে একটা সমস্যা আছে, যেটা সবার চোখে পড়েছে কিনা জানি না। এই চার্টের মধ্যে এই অংশটুকুতে আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্যাপ হয়ে গেছে, আর এই গ্যাপটাই মার্কেট ওই গ্যাপটা পূরণ করার জন্য আবার ফিরে এসছে। চার্ট সবসময় কথা বলে, তাই চার্টের মধ্যে কোনো সমস্যা যদি হয়ে থাকে পূর্বের, তাহলে চার্ট আবার সেই পুরনো জায়গাতে ফিরে আসার চেষ্টা করে। ঠিক এই ক্ষেত্রেও সেই ঘটনাটা ঘটেছে। ডাব্লু প্যাটার্ন তৈরি হওয়ার সময় এখানে একটা গ্যাপ হয়েছে, আর এই গ্যাপটা ফিল আপ করার জন্য আবার মার্কেট নিচে নেমে এসছে। এইটুকু আমি বুঝতে পারছি, জানি না এটা কতটা সঠিক বলছি, তবে আমি যেটুকু দেখছি তাতে এই গ্যাপটা ফিল আপ করার জন্য মার্কেট আবার নিচে পড়েছে। এছাড়াও অন্যান্য বিষয় থাকতে পারে, কিন্তু চার্টের হিসাবে চার্ট যেরকমভাবে কথা বলছে তাতেই গ্যাপটা ফিল আপ করার জন্য আমার মনে হয় মার্কেট নিচে পড়েছে। এই বক্তব্যের পিছনে কারো কিছু মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবে। যদি এই মতামতটা ঠিক মনে হয় তাহলেও লিখে জানাবে। এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।